আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে রিপ্লেস এবং ফাইন্ড নিয়ে আলোচনা করবো। অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে যারা আমরা কাজ করি তারা অবশ্যই আমরা জানি যে ফাইন্ড is replace. তাহলে ফাইন্ড অর্থ অবশ্যই আমরা জানি খোঁজা, অর্থাৎ আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে যখন কোনো ডকুমেন্ট আমরা ক্রিয়েট করি তখনই আসলে যদি আমাদের কোনো লেটার বা কোনো ওয়ার্ড যদি আমাদের খুঁজতে হয় তাহলে অবশ্যই আমরা ফাইন্ড আউট করতে পারবো এখান থেকে, আর রিপ্লেস অর্থ পরিবর্তন করা। তাহলে আমরা প্রথমে থেকে ফাইন্ডে ক্লিক করবো। এখানে যদি আমি এম অর্থাৎ আমাদের যে ওয়ার্ড ডকুমেন্টস বা যে ডকুমেন্টস আমাদের লেখা আছে ওই ডকুমেন্টস আমার এম আছে, এখানে এটা খুঁজতে যাই তাহলে অবশ্যই আমি কি করতে হয় ফাইন্ডিং বা ফাইন্ড নেক্সট যাবো। দেখা যাচ্ছে এখানে লেটার এম আছে, আমার এমটাকে দেখাচ্ছে, তাই ফাইন্ড নেক্সট। তো যতগুলো এম আছে ততগুলো আমাদের শো করবে, অর্থাৎ যতগুলো এম আছে ততগুলো এম আমাকে দেখাবে। আচ্ছা, এটা গেল ফাইন্ড। তারপর হচ্ছে রিপ্লেস। রিপ্লেস মানে অবশ্যই আমরা জানি পরিবর্তন করা। রিপ্লেসে ক্লিক করবো। এখানে ফাইন্ড ওয়ার্ড, অর্থাৎ এখানে এম এর জায়গা যদি আমি ভি দিই, অর্থাৎ এখানে আমার এম আছে, আমি রিপ্লেস করে এটা কি দেবো, ভি দেবো, রিপ্লেস করে ভি দেবো। তাহলে এখানে রিপ্লেস, রিপ্লেস অল, আমি যদি সবগুলো একবারে করতে চাই তাহলে রিপ্লেস অল দিলে আমাদের সবগুলো একবারেই অর্থাৎ এম এর জায়গায় ভি হয়ে যাবে। আবার যদি আমি এখানে ভির জায়গায় এম প্রেস করি বা এম দিতে চাই তাহলে সে লিখবো, অর্থাৎ ফাইন্ড ওয়ার্ডে লিখবো হচ্ছে ভি, আমার রিপ্লেস টুতে লিখবো হচ্ছে এম, রিপ্লেস অল সব দিলে আমার কি হবে, ভির জায়গায় এম চলে আসবে। এটাই হচ্ছে ফাইন্ড এবং রিপ্লেস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।